আব্দুল্লাহ।
আরে বান্দির পোলা হগল, তোরা জানোস যে হাসনাত আব্দুল্লাহ একজন না, এরকম বহু হাসনাত আব্দুল্লাহ এই কুমিল্লার ভিতরে আছে।
কুমিল্লার বাংলাদেশের মাটি এইভাবে এইভাবে থর থর করে হিলাই ফেলামু, কারণ এটা কুমিল্লার সন্তান বলে কথা। হাসনাত আব্দুল্লাহর গায়ে যদি
একবারে আছে না বুকের মাঝখান থেকে আছে না কলিজাটা ডাইরেক্ট এভাবে ছিঁড়ে লই আমু, বুঝছো?
সিরিয়াল হাসনাত আব্দুল্লাহ আমগো কুমিল্লার গর্ব না, আমরা তো অহংকার করি, সে যেই হোক, দলীয় বিষয় আলাদা। এখন কিছু বাসাল আছে, তারা হাসনাত আব্দুল্লাহরে কই থ্রেট দেয়, নেক্সট টার্গেট
নেক্সট টার্গেট কাল্লাফাটা হাসনাত আব্দুল্লাহ।
আমাদের বীর, একজন বীর ছিল কি ওসমান হাদি ভাই।
ওসমান হাদি ভাই
ওসমান হাদি ভাই চিরতরে চলে গেছে। ইন্ডিয়ান জাসুস দালাল যারা ছিল তারে এই মানুষটারে বিদায় করে দিছে। এখন নেক্সট টার্গেট হচ্ছে আমাদের হাসনাত আব্দুল্লাহ। এরকম কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখতে আছি আমরা। এই যে হাসনাত আব্দুল্লাহ হচ্ছে আমাদের কুমিল্লার কৃতি সন্তান, এর যে নেক্সট টার্গেট দেয় কোন হিসেবে দেয়?
কুমিল্লার কুমিল্লার গর্ব, কুমিল্লার অহংকার, এর নিয়ে আমরা অনেক জোর গলায় কথা বলতে পারি।
হ্যাঁ
আর এই হাসনাত আব্দুল্লাহর দ্বারাই সম্ভব হয়েছে শেখ হাসিনার মতন সরকারকে পতন করাইতে, ঠিক আছে?
হ্যাঁ পতন করাইতে
আর এটা আসলে কি বলবো, ওর পাওয়ার সম্পর্কে তো আইডিয়া নাই।
আইডিয়া না
কুমিল্লা কি না পারে, কুমিল্লা শুরু করব যে দিক দিয়ে, শেষ করবো ওই দিক দিয়ে।
ভাই। একটা কথা কই, হাসনাত আব্দুল্লাহ হচ্ছে কুমিল্লার কৃতি সন্তান। এরে নিয়ে কথা বলার সময় ইতস্ত করে ওসমান হাদি ভাইয়ের মতো মানুষকে চিরবিদায় করে দিছে বাংলাদেশের এই মাটি মানুষের সবচাইতে প্রিয় মানুষ ওসমান হাদি ভাই ছিল। খুব অল্প সময়ে যারে সারা বাংলাদেশ মানুষ খুব আপন করে নিছে, সেই ওসমান হাদি ভাইরে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দিছে।
আর বিষয় হচ্ছে কি, যে বান্দির পোলা সকলে বলে যে হাসনাত আব্দুল্লাহকে নেক্সট টার্গেট হিসেবে দেখতে চায়, হাসনাত আব্দুল্লাহর আগে কত কত আব্দুল্লাহ যায় সামনে দিয়ে বুক পাইতে দিব, এ কুমিল্লার সন্তান বলে কথা।
হুম, সামনে খাড়াই যাবো। কুমিল্লার সন্তান থর থর করে সারা বাংলাদেশ কাঁপামু, এটা হাসনাত আব্দুল্লাহ।
আরে বান্দির পোলা সকল, তোরা জানোস যে হাসনাত আব্দুল্লাহ একজন না, এরকম বহু হাসনাত আব্দুল্লাহ এই কুমিল্লার ভিতরে আছে।
কুমিল্লার ভিতরে আছে, পুরা বাংলাদেশের মাটি গ্যারান্টি দিয়ে করছি, সারা বাংলাদেশের মাটি পুরো থর থর করে কাঁপবো হাসনাত আব্দুল্লাহর গায়ে যদি
কি জানোস তোরা? একবারে আছে না বুকের মাঝখান থেকে আছে না কলিজাটা ডাইরেক্ট
সত্য কথা, কারণ এটা কুমিল্লার সন্তান, কুমিল্লার সন্তান বলে কথা, কুমিল্লার বীর সন্তান যে চোখে চোখ রেখে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, সে হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, কুমিল্লার তৃতীয় সন্তান। এর গায়ে এক বিন্দু পরিমাণ চুল পরিমাণ আসর আসবো পড়তে হইব।
আচর পরার আগে আগে আমাদের গায়ে পড়তে হবে।
পাশাপাশি পুরো বাংলাদেশের মাটি এইভাবে এইভাবে থর থর করে হিলাই ফেলামু, কারণ এটা কুমিল্লার সন্তান বলে কথা।
নেক্সট টাইম আর হাসনাত আব্দুল্লাহ না, কুমিল্লার কোন সন্তানদেরকে নিয়ে কথা বললে একটা টেনে টেনে চোখ, বুঝছস?
হিসাব আছে ভাই, এটা অন্যান্য জেলা না। ওসমান হাদি আমাদের গর্ব, আমাদের গর্ব ছিল, আইডল ছিল, বর্তমান ইয়াং জেনারেশনের আইডল ছিল। খুবই অল্প সময়ে সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করতে পারছে।
সত্যের পথে লড়ে গেছে।
ঠিক তেমনই হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। আর সে শুধু সারা বাংলাদেশের না, কুমিল্লার সবচাইতে সবার প্রাণের স্পন্দন। হিসাব করে কথা বলে কি কয় এরা, কি আমি বুঝি না, দাঁড়ানে নাই।
ধারণা ধারণা নাই।
হাসনাত আব্দুল্লাহ ভাই কুমিল্লার সন্তান, এটা বুঝতে হইব, বুঝতে হইব, খালি বললেই হইব নাকি? নেক্সট কি টার্গেট? নেক্সট টার্গেট যে বলবো সে হয়ে যাইব।
এটা বলে দিচ্ছি। হ্যাঁ, যে বলবো সে হয়ে যাব।
না, এটা তো এটা তো একমাত্র অনলাইনে মানাইছে, বাস্তবে বাস্তবে নেক্সট টার্গেট কাকে কে দেখায় এটা তো দেখবি, সামনাসামনি আস, সামনাসামনি সামনাসামনি এসে বল, এটা তো অনলাইনে দেখালি মাত্র।
কারণ কারণ সে কি করে ভাই, কি কি চিন্তা ভাবনা। হাসনাত আব্দুল্লাহ কি কারো ব্যক্তিগতভাবে ক্ষতি করছে, কারো জমি গিয়ে দখল করছে, কারো মাথায় ফিটে দিছে?
আরে এগুলো বাচাল বাচাল এগুলো।
তাইলে তাইলে কেন হ্যারে নেক্সট টার্গেট করস? হ্যাঁ, bangladesh এর গর্ব, bangladesh এর গর্ব, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, যারা মানুষের অন্যায়ের চোখে চোখ রেখে কথা বলে, যারা সত্যকে সত্য বলে মিথ্যাকে মিথ্যা বলে, যারা bangladesh এর রাজনৈতিক অঙ্গনে মিশে একজন ভালো মানুষ হিসেবে সাধারণ মানুষকে ভালো একটা কিছু দেওয়ার চেষ্টা করতেছে, এদেরকে তোরা নেক্সট টার্গেট বলস? ভাই নেক্সট টার্গেট বলার আগে অন্তত তুই চিন্তা কর কারে নিয়ে বলতেছ। সেটা কুমিল্লার সন্তান রে ভাই, বারবার কইতেছে কুমিল্লার সন্তান, ডাইরেক্ট কইলি যেটা নিয়ে আসবো।
ঢুকিয়ে দিলাম,
হিসাব করে বলিস নাকি? দা হিসাব করে বলতে হইব। হাসনা কুমিল্লার সন্তান নিয়ে হাসনাম হাসনাত আব্দুল্লাহ বাদ দাও, কুমিল্লার সন্তান নিয়ে কথা কইবার সময় হিসাব করে কইও নাকি?
গোয়া দিয়ে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে?
দা হিসাব করে কইতে হইব না,
একদম বরাবর মানে মেপে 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 কথা বলিস, আর না হয় ওই যে পাচা দিয়েছে না এভাবে দিয়ে দিমু, বুঝছো?
জায়গা মতো ঢুকাই দিব, জায়গা মতো ঢুকাই দিব। হিসাব করে বলতে হইব ভাই, হিসাব করে বলতে হইব। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ গর্জন দেখছেন, এটি হচ্ছে কলিজা থাকতে হয়, গর্জন, কুমিল্লার কলিজা এরকমই অনেক বড়।
যে যত বেশি পারেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন।